বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটা শর্টকাটের ট্রিক্স নিয়ে। তো এই ভিডিওতে আমরা দেখো সিরিজের যে সিরিজটা দেখতে পাচ্ছ, এই সিরিজের শর্টকাট ট্রিক্স কীভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে এই সিরিজটার সমাধান করতে পারবো খুব কম সময়ের মধ্যে, সেই ট্রিক্সটা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখবো। তো দেখো এই ভিডিওতে আমরা শিখবো। তো এরকম অঙ্ক থাকলে কখনোই তোমরা কিন্তু কেউ পূর্ণ ভাঙতে যাবে না, পূর্ণ ভাঙাটা বোকামি। তো কিভাবে আমরা তাড়াতাড়ি এটা সলভ করব, দেখো আমরা একদম বলছি। প্রথমে এই যে তিনগুলো দেখতে পাচ্ছ, এই 3, তারপর আছে দেখো 33, তারপর আছে দেখো 300, 3.13, 33.13, 333.13, 3333.13, তারপরে আছে 33333.13। তাহলে আমরা যেটা করবো ফার্স্টে সেটা হচ্ছে যে এগুলো দেখতে পাচ্ছ আমি গোল গোল করে দিয়েছি, যে 3, তারপর 33, তারপর 333, তারপর তোমার 3333, তারপর 33333, এগুলোকে ফার্স্টে একটু যোগ করে নেবো। কীভাবে যোগটা করবো দেখো, এরকমভাবে লিখতে হবে কিন্তু। হ্যাঁ, প্রথমে 3 লিখলাম, তারপরে তার নিচে 33, তার নিচে দেখো আমরা লিখবো 333, ঠিক আছে, তার নিচে লিখবো 3333 হলো, আর তার নিচে লিখবো 33333 হলো। বেশ, লেখার পরে এবার আমরা যোগ করব। কি করে যোগ করব? সিম্পলি দেখো 1 2 3 4 5টা 3, মানে 3 5 15, 5 বসে যাবে এখানে, হাতে থাকছে 1, ঠিক আছে, হাতে 1 আছে। তাহলে আবার দেখো 4টে 3, একটা দুটো তিনটে চারটে 3, 3 4 12, আর হাতের 1 আছে, 13 3 বসে যাবে, আবার হাতে 1 থাকবে, এখানে লিখে রাখছি। তাহলে 3 তিরিখে 9, আর হাতের 1 10 0, হাতে থাকছে 1, 3 আর 3 6 আর 1 7, তাহলে এখানে চলে আসবে 37035, ঠিক আছে। এবার যে ভগ্নাংশ যেগুলো বাকি থাকলো আমাদের, সেগুলো তো আমরা যোগ করিনি। এই যে এখানে দেখো 1-এর 3, এই 1-এর 3, এই 1-এর 3, এই 1-এর 3 এবং এই 1-এর 3, এগুলো একটাও যোগ করিনি। কি করে তাড়াতাড়ি আমরা যোগ করবো? দেখো এই প্রথম 1-এর 3, দ্বিতীয় 1-এর 3 আর তৃতীয় 1-এর 3, তিনটে যোগ করলে 3-এর 3 পাবো। 3-এর 3 মানে কত হবে? 3-এর 3 মানে আমরা জানি কত, 3-এর 3 মানে যদি আমরা কাটাকাটি করে দিই, দেখো 3 1 3, তাহলে 1 পেয়ে যাবো। তাহলে আমরা এখানে লিখবো 1। তাহলে আমরা প্রথমকার 1-এর 3, দ্বিতীয় 1-এর 3 এবং তৃতীয় 1-এর 3 যোগ করে নিয়েছি। বাকি পড়ে আছে আমাদের এই লাস্টে দেখো 3333.13 আর এই শেষ 5 নম্বরে এই 33333.13, এই দুটো 3 বাকি আছে। তাহলে 1-এর 3 আর 1-এর 3 যোগ করলে কী পাবো আমরা? 2-এর 3। তাহলে আমাদের এরকম হয়ে যাবে 2-এর 3। তাহলে আমরা অ্যান্সার কী হয়ে যাবে আমাদের? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে, দেখো আমি এখানে লিখছি, অ্যান্সার হয়ে যাবে আমাদের দেখো 37035 আছে, তার সঙ্গে 1 যোগ করলে কত হবে? 37036 হয়ে যাবে, ঠিক আছে। আর আমরা জানি যে কোনো সংখ্যার যদি তোমরা এরকম থাকে যে প্লাস যে ভগ্নাংশটা আছে সেটা পূর্ণ আকারে আমরা লিখে দিতে পারি ডাইরেক্ট। তাহলে 37036 পূর্ণ 2-এর 3 হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে।
বোঝা গেল? তো এই ছিল আজকে ট্রিক্স। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এরকম ট্রিক্স আমি তোমাদের জন্য নিয়ে আসবো, এবং ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching.